আছিস তুই?
হ্যাঁ হ্যাঁ।
যাবো তো? এই দেখ ডিজেটা অ্যালাউ নাই, ট্রেনের টাইম হয়ে গেছে, চল আমরা যাই, কখন আসবি আসবি, চল।
बेबी घर कैसे जाएंगे?
That's why I'm thinking, baby, what can I do? Baby, एक काम करता हूँ, एक टोटो रिजर्व कर लेता हूँ।
हम्म हाँ हाँ हाँ
हाँ टोटो,
कहाँ जाएगी? इधर आओ।
अरे इधर आओ।
जाबू तो এদিকে আয়, নাহলে বাস মারা খা।
এটা টোটো তো পুরো চারকা।
हम्म हम्म।
বেবি हमारे যাওয়া হবে।
হ, এটা গ্যালাক্সি বয় না? ইনে ফিরে এক বছর পরে করতে গিয়াছিল। ও তার মানে ইনের সাথে দুষ্টুরিয়াও গেছিল। মুই তো ভাবছি না একলাই গেছে।
আরে এটা ডিজে না? না ডিজে তো মনে হওয়া লাগছে না, এমন ফর্মাল ড্রেস পেন্দা, কিন্তু মুখ কেন তো ডিজে রে না খান।
না ভাই, মুই আস্তে আস্তে মানে মানে এর থেকে কাটি পড়ং, যাতে মোক না চেনে।
ডিজে
হ্যাঁ হ্যাঁ গুরুদেব,
ব্রো,
ও করে যাইছে একটা কোটে দিল্লি, দিল্লি তো দিল্লি।
একটা যাবার লাগছুং মুই, মুই দিল্লি যাওয়া লাগছুং। কাই ডিজে? কোন ডিজে? মুই তো দুলাল।
দুলাল তুই ডিজে না ব্রো, मेरे को पहचाना? मैं দুষ্টুরিয়া। আরে মনে আছে আমরা সবাই একসঙ্গে রিলস বানালাম হয়, फिर तो उस दिन तुम नहीं आए, इसीलिए मैं और गैलेक्सी बॉय अकेले ही दिल्ली चले गए।
আরে না না, আরে মুই কোটা ওটা রিলস বানালুম? হ্যাঁ, তোমার মনে হয় কোনোটা কথা ভুল হওয়া লাগছে। আর মুই ডিজে না, মুই দুলাল। নমস্কার।
ইনি তো ডিজে।
हाँ
শালা শগুন দুটা তাও চিনি ফেলাইছে রে, ভাগ্যিস কোনো মতনে বাঁচিয়ে আসলুম। আরো সাপড়ি বুকের গুড়িটা এলাও মনে আছে।
এটা কোনোদিন হওয়ার পাই এত পরিবর্তন। बेबी पूरा गांव बदल चुका है, चलो घर पे चलते हैं पहले।
हम्म हाँ।
আগত তো এগুলা খালি সাপড়ি ছিল, এলা সাপড়ি সাপড়ি একটা সাপড়ি পুরো ম্যাক্স হয়েছে।
ড্যাড,
হ্যাঁ
ড্যাড, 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 বাবা,
What happened baby?
বাবা মনে হয় চোখ জল নিয়ে। বাবা, বাবা, মুই
এটা কায় বাবা?
তোর বৌমা, মোর ওয়াইফ। বাবা, তোর বৌমা আর মুই আমার বিয়ে করছি।
ও অতি যা বিয়েও করে ফেলাইছিস তুই। যাও তা যাও, ঘরে যা বইছো।
Okay dad, baby.
জানোয়ারটা মানুষ হইল না, বিদেশ গেছে ভাবছিলাম যে ভালো হয়ে বাড়ি ফিরবে, শালা এটা ছাপড়ির তো ছাপড়ি, আর বিয়ে করে ধরিয়ে যাচ্ছে দেখ না এক বাইজিক। এলে আজকে আমি বাড়ি থেকে তাড়াম।
আরে বাবা, এটা কি লাগাইছেন?
আঙ্কেল, আমরা যে রিলস ভিডিও বানাই লাগছি ইনস্টাগ্রামের জন্যে।
তো বাইরের কথা ভিতরে যে বানাও।
মানে প্রথমে আমরা ভিতরতে গেছিলাম, তা ভিতরত বলে বানাবে বলে দিবে না, কি বলে সমস্যা, এই জন্য বাইরে দাঁড়িয়ে বানাই লাগছি।
হ্যাঁ সমস্যা তো আছে, কিন্তু কি লাভ হল সেই না তোমার ভিডিও রাজবাড়িটা দেখাই যাওয়া লাগছে। তোমার কি করা যায় জানেন? গরম জল গাও ঢালি দিয়া চোত্তা পাতা দিয়ে সাপাও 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 করে মাইর দেওয়া লাগে। তারপর যখন পিঠিটা বড় বড় হবে তারপরে মানা গাছ বাটিয়া তারপরে লাগে দেওয়া খায়, তাহলে হয় তোমার শিক্ষা। আমার রাজা কি তোমার কি ভিডিও বানার জন্য রাজবাড়িটা বানিয়ে দিছে? এই একটা করে পাইছেন ফোন, ফোনটা টিপি দিয়া এই যে ক্যাকেট ভ্যাকেট করে যে ভিডিওগুলো যে বানান, তারপরে দেন ছাড়িয়া এই যে মানসিকগুলো দেখে, এগুলো কি ভালো কয়? এক সরে না দাঁত নড়ে দিম একরে, ছাগলামি মারার জায়গা পান না না শালা সাপড়ি গিলা।
কাকা,
এলাকোস কাকা না, ভিডিও বানাবেন বানাও, ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো ফটো তুলিয়া মানসিটা পৌঁছে দাও, যাতে আমার রাজবাড়িটা সবাই দেখির জন্য আইসে, মদনমোহন বাড়িটা যাতে সবাই দেখির জন্য আইসে। তা না সারিয়া এই সেরা ফাটা প্যান, বুক সেরা জামা আর তোমার টিকে নাচা ড্যান্স, এই রঙ্গ তামাশা করার জন্য আইসেন তোমার রাজবাড়ি। এগুলা করার জন্য আমার কুচবিহার শহর অনেক জায়গা আছে, ওটাই যা করবেন, রাজবাড়ির মরির জন্য আসবেন না, খবরদার।
কিরে তোর বাড়ি তোর বাপ মাও কিছু কয় না রে? এই লাল টিকটিকা বাঁধন নাগান তোর চুল, লাল একটা শার্ট, তোর প্যান্ট পঁচিশ, তাও তোর হাঁটু সেরা, সবুজ কালারের জুতা, তোর বাড়িতে কেউ কিছু কয় না রে? এলে তো জামা প্যান্টের কালার হল, তোর রুচিও মানতে হবে। তুই নাই চ্যাংড়া মাইটা তো ঠিক আছে, এই চেংড়িটা দুটা চরুই ফাটা, মাথা ফিরে একটা সবুজ কালার টুপি, কি হয় তোর?
ইনে মোর বউ, আমরা দুজন হাজবেন্ড ওয়াইফ।
তোমরা দুজন মাইয়া ভাতার জুটিও মিলাইছেন রে। একটা কথা আছে না, রতনে রতন চিনে শুয়োরে চিনে কচু, ওই হয়েছে তোমার দশা। এই পালাও থেকে পালাও, মোবাইলটাও নিয়ে পালাও। আর যদি রাজভাই এই চত্বর যদি না দং, আর যদি দেখো ওই গেটের সামনে শুলিগুলো দেখছেন না, এক টিকে দিয়ে ঢুকা মুখ দিয়ে বার করে দিন। সারা দেশটা সারা এলেই শেষ করলে।
হ্যাঁ দাদা বসো।
হ্যাঁ
বসো বসো। হ্যাঁ
কেমন বেবি? বেবি
Yes baby.
ওহ গরম।
Sir
Hmm, too hot.
একটা চিকেন চাউমিন দাও।
চিকেন চাউমিন। হ্যাঁ দশ মিনিট।
কতক্ষণ লাগবে? ওকে, জল বোতল। হ্যাঁ ওকে।
ঠিক।
বেবি দশ মিনিট তো লাগবে, তার মধ্যে দশ মিনিট চলো রিলস বানাই।
চলো বেবি, রেডি?
ইয়েস।
ভাই, ও ভাই রে ভাই, এই মলে গুটাইছে মামুন ভাইয়ে লাটাইছে লোকে কইছে। ও ভাই রে ভাই।
দাদা জল।
আহ ঠিক আছে, কতক্ষণ লাগবে চাউমিনটা?
এই দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে বেবি, আরেকটা। হ্যাঁ এবার নাচ কিন্তু বেবি, পুরো করা নাচ লাগবে।
হুম ঠিক আছে।
Three two one go.
দারুণ হয়েছে।
দাদা তোমরা যেমন সম্মানের সাথে আছেন অমন সম্মানের সাথে চলে যাও, ওই মুখ খারাপ করে চাং না। তোমার ওই খাবারটা প্যাক করে দিবে ধরছ, তোমরা নিয়ে চলে যাও। তোমরা যেরকম নাচানাচি শুরু করছেন ওই রকম রেস্টুরেন্ট এটা না।
তা ব্রো আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, দুই একটা রিলস বানাবো না?
তোমার এগুলো রিলস, রিলসের কোনো আগামাতা নাই, তারপরে তো তোমার ড্রেসেরও কোনো আগামাতা নাই, পড়ি আসছেন তো ছাপড়ি ড্রেস দুইজনে। এক কাজ করো দাদা, এদিকে এসো, মুই তোমার খাবারটা প্যাক করে দিচ্ছ, এদিক দিয়ে রেস্টুরেন্টে বাইরে হওয়ার রাস্তা, সুন্দরভাবে তোমরা বাইরে হয়ে চলে যাও।
দেখো ব্রো, এলা কিন্তু তোমরা আমাকে অসম্মান করে লেখছেন কিন্তু।
মুই তোমাকে অসম্মান করে দিচ্ছ, তোমরা যেমন ড্রেস আপ করিয়াছেন লোক তোমাকে দেখলে এমনি অসম্মান করবে। তারপরে তোমার যে ডান্স দেখলুম, ওরে বাপ রে বাপ, মোর যদি কোনো কাস্টমার দোকান আইসে তোমার নাচ দেখলে এমনি ঘুরে চলে যাবে। এক কাজ করো দাদা, এদি রাস্তা তোমরা বাইরে হয়ে চলে যাও।
আরে আমার কয়, আরে স্টাইল বোঝে, ফ্যাশন কোনো সেন্স আছে উমা? আমার সাথে কথা কয় ফাঁক শেলি।
তোমার দুজনে দেখলে তো মনে হয় বিবাহিত। তোমার যা ড্রেস আপ, তোমার যা চলন ফিরন, তোমার নেক্সট জেনারেশন কি হবে? তোমাকে দেখলে তো কোনো অ্যাঙ্গেলে সুস্থ মনে হয় না, দেখলে মনে হয় অসুস্থ। যা হচ্ছে কি ছাপড়িগুলা।
বেবি, এটাকার মানুষগুলো এলাও আনপাড়ে আছে, কোনোটা রিলস বানাতে লেখ না, না রাজবাড়িত না রেস্টুরেন্টত। ইনস্টাগ্রাম ফেসবুকের রিচ কিন্তু পুরো ডাউন হয়ে গেছে। আজকের মধ্যে যদি দুইটা রিলস পোস্ট করি না পাই তাহলে পেট চাঙ্গু তুলবে।
আরে না না, পাগল হয়েছিস নাকি? বাড়ি যায় এখন রিলস বানাবো, বাড়ির তো আর আমাকে ডিস্টার্ব করবে না।
হ্যাঁ ঠিক।
চল ফটাফট।
এই যাও বাড়ি বেরাও তোমরা। তুই শালা এতদিন ছিল না বাড়ি, আমরা শান্তিতে ছিলাম, আস্তে আস্তে তুই শালা একটা এমন গন্ডগোল শুরু করছিস। হ্যাঁ, তোর বাড়ি আসার তিনটে ঘন্টা হয় নাই, তাতে তুই একটা মাথার বিষ তুলে দিয়ে ছাড়ি দিছিস। শালা নিজে তো এক সাপড়ি, আর বিয়ে করছে দেখ না আর এক সাপড়ি। এটা দেখি কোন আঙুলে তোর চেংড়ি মনে হয়? এটা দেখি চেংড়ি মনে হয় না? এটা দাঁত, এটা চেংড়ি। হ্যাঁ, উনাগুলো তো সার, তোর নিজেকে তো চ্যাংড়া মনে হয় না। শালা কি ড্রেস আপ দেখ না। ওই যা, তুই যেতে যাচ্ছিস ওরকম না যা, আর নাহলে করে যা মরিস মর। ফটাফট মোর বাড়ি থেকে বেরাও দুজনে, ফটাফট বেরাও, যাও যা বেরাও, ফটাফট বেরা যা। আরে কাটিং, আরো কাটিং মারিস যা। শালা মরা এটা আসি মরিস ধরছে।
বাবাও বাড়ি থেকে বের করে দিল, এলা বোধহয় ঘুরিয়ে আমাকে আরো দিল্লি যাওয়া খায়।
কে মোর বাপের বাড়ি আছে না?
তোর বাপের বাড়িতে মানবে আমাক? তোর বাপ মাও?
আরে হোমরা হয়তো কতদিনে ভুলে গেছে, চলো না যাওয়া তো যাক।
চল আর কি করবো।
কিরে তুই পঞ্চায়েতের বেটা না?
হ্যাঁ স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো। তুই না বিয়ের ভয়ে দিল্লি চলে গেছিল? হ্যাঁ, কোন দিন আছিস?
স্যার আজকে আসছিল কিছুক্ষণ আগে।
হ্যাঁ, এটা কায়?
এটা তোমার বউ মেয়া, মোর বউ।
এটা তোর বউ?
কে চেনেন নাকি?
তো চিনিম না না?
মাস্টার দাঁড়া বাড়ি হয়।
হ্যাঁ এটা তো
ও মাস্টার দা আছেন?
হ্যাঁ
ও বুঝলাম।
শোনো ড্রাইভার দা, আমরা বেশি দেরি করবো না, তোমরা চেংড়িটা ধরে এসো।
হ্যাঁ হ্যাঁ তোমরা বসে আমি আনি দিচ্ছ।
যাও।
বুঝছিস তো মাস্টার দা, চেংড়ি যদি আমার পছন্দ হয় তাহলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা বিয়েও দিয়ে দেবো, দেরি করবো না।
আরে হ্যাঁ হ্যাঁ দেরি করবো না, তুই কিন্তু দেখ না আমি কি কম।
দিদি দিদি তা মোনাক নিয়ে বাইরে আয়।
হ্যাঁ ভাই, মোনা তো নাই, এ ঘরে ও ঘরে দেখলুম কোটে যে গেল মোনা, কাই জানো না পালাল নাকি।
কোথায় গেল ফির? হ্যাঁ পালাল। তাহলে লোকগুলো কি জবাব দিন?
তুই লোক লাখ নয় ছয় করি একটা বুঝ দে।
নয় ছয় করে কি বুঝতাম? মাস্টার দা কি আর কং, একটা সমস্যা হয়ে গেল। আরে আমার মোনাটা না ছোট না এলাও, উনি বলে ওনার বান্ধবীর বাড়ি চলে গেছে। কয় বয়সটা কম না, একটু সরম পায়।
আচ্ছা ওগুলো কোনো ব্যাপার না, চেংড়ি ছবি আছে, ছবি দেখাও তাহলেই হবে।
ছবি ছবি তো দন্ত। এই
হ্যাঁ পঞ্চায়েত দা ঠিক আছে না?
হুম, চেংড়ি তো সুন্দরই আছে, কি কোস?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ড্রাইভার দা, চিংড়ি আমার পছন্দ হয়েছে, চিংড়ি আমরা দেখি গেলাম, তোমরা চিংড়ি বাড়ি আসলে চিংড়ি ভালো করে বুঝান তাহলেই হবে।
দাদা তোমরা কোনো চিন্তাই করেন না, তোমরা বাড়ি নাই যাই তুমি তোমার খবর দিয়ে দিন। আমরা যেহেতু রাজি, মেয়েও রাজি হবে।
ঠিক আছে, উঠি তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই উঠি কিসের, একটা মিষ্টি মুখ করে যাও।
না না না, মিষ্টি খাওয়ার দিন কি ফুরি গেল? মিষ্টি খাওয়ার দিন আলাপ অনেক বাকি আছে। ঠিক আছে, আজকে আমরা উঠি, আজকে আমরা তাল আছে আমার। হ্যাঁ
ঠিক আছে, আসলাম।
হ্যাঁ দেখি শুনি যান।
হ্যাঁ হ্যাঁ। তুই যেদিন পালাছিস সেদিনকে ইনিয়াকে দেখিয়ে গেছি তোর জন্যে।
ইনা?
হ্যাঁ, ওই পরে না চেংড়ি মেশো ফোন করি কল, চেংড়ি বলে পালাইছে। ও তার মানে তুই নিয়ে পালাইছিস?
হ্যাঁ।
যাক ঠাকুর মুখ বাঁচে দিছে রে, ভাগ্যিস তুই ইনে নিয়ে পালাইছিস রে বাবা। তাহলে পঞ্চায়েত যদি দেখলে কয় সেদিন ইনিয়ার সাথে তোর বিয়ে ঠিক করার জন্য নিয়ে গেছ, তাহলে পঞ্চায়েত মুখ ওটো কোনায় গমের গুঁড়োর জল থাকলে কয়। যাক বাবা ভালো হয়েছে, তোমরা করে যাওয়া লাগছেন যাও, ঠাকুর তোমাকে মঙ্গল করুক, জীবনে তোমরা উন্নতি করেন। যাও যাও বাবা, যাও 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 যাও।
তোমার মা আর মোর বাপ তোমার আর মোরে বিয়ে দিবার চাইছে, আর আমরা ফাঁকতে পালাইলাম।
মুই কলুং যে বেবি মোর বাবা মা মানি নিবে, ফটাফট চলো আমার বাড়ি।
তো চলো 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 চলো।
মম মম, তাই রে রিয়া নাকি?
হ্যাঁ।
তো তুই ফের কোথা থেকে আসলু?
দিল্লি থাকি। এই যে জামাই ভক্তি কর।
এই থাক থাক থাক, মুখ ছুবেন না। হ্যাঁ তুই সাবরিগিরি করে ঘুরি বেড়াস দেখিয়ে তো মুই চ্যাংড়া দেখি বিয়ে দিম, তুই সেই ভয়ে পালালু, পালি যে ঘুরিয়ে তুই সাবরিকে বিয়ে করেছিস। সাবরি লোকের মোর বাড়িতে কোনো ঠাই নাই, বেরো মোর বাড়ি থেকে, মোর বেটি টেটি নাই, ভাগ মোর বাড়ি থেকে ভাগ।
আরে ভাগ করলে তো হবে না না, মোর বাপের জমির মোরও সমান অধিকার আছে। তোমরা আমাকে একটা ঘর ছাড়ি দাও, মুই আর মোর বর থাকিম, তোমরা কোটে থাকো থাকো। মোর দেখার দরকার হ্যাঁ।
তো ভাগ লাগবে না? রোজ তো ভাগ দিবে তো রোজ।
বেবি করে যায় কোনো কবে
না না, ভাগ লাগবে না, ভাগ লাগবে না, হ্যাঁ হ্যাঁ ভাগ লাগবে,
গরম জল আলো মা। বাবা এই গরমটা পিটি পড়ে গেলে বাবা, বেবি আমার পিটি পড়ে গেছে বেবি আমার।
ভাগ লাগবে, ভাগ লাগবে, ভাগ লাগবে, ভাগ লাগবে। আইসো আইসো আইসো, বাড়ির ভাগ দিবে তুমি, আইসো। শালা সাপড়ি কোনটিকার, তুই যদি মোর বাড়িতে আরেকবার ঠ্যাং ফেলাস না, কাটি একটা ভাগা দিম। আর নিজে তো এক সাপড়ি আর সাপড়ি বিয়ে করে ধরে আছিস, আরো চাই যমুনের ভাগ, যমুনের ভাগ না ভাল করে দিম। আসিস খালি ভাগের বদে।